আমার সাইকেল নিয়ে পুরো পশ্চিমবঙ্গের সমস্ত জেলা ভ্রমণের আজকে তৃতীয় দিন চলছে। আর এই মুহূর্তে আমি আছি sundarban। আমি যে দ্বীপটায় আছি সেই দ্বীপটার নাম হ্যামিল্টন আবাদ এবং আমি এই দ্বীপটা থেকে আজকে নদী পেরিয়ে আজকে পৌঁছে যাব লাক্স বাগান। আজকে লাক্স বাগানটা আপনাদের পুরোপুরি এক্সপ্লোর করার চেষ্টা করব। আর এই মুহূর্তে আমি যে দ্বীপটায় ছিলাম, পাখিরালয় থেকে মোটামুটি দয়াপুর ঘাটে পৌঁছে যে দ্বীপটা ঘুরছি, এখানে একটা মন্দিরে ছিলাম যেটা আপনাদের কালকের ভিডিওতে দেখিয়েছি। মন্দিরের পাশেই একটা কাকু ছিল, তার বাড়িতে আমি রাত্রিবেলায় খেয়েছিলাম। তো সকালবেলায় খাওয়ার কথা বলছিল, বাট আমি না খেয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমাকে সামনের দ্বীপটা এক্সপ্লোর করতে হবে। সে উদ্দেশ্যে এই সামনের দিকে বেরিয়ে পড়েছি। আমার সাইকেলটা এখানে দাঁড় করিয়ে একটু জাস্ট ইন্ট্রো ভিডিও করার জন্য এখানে দাঁড়ালাম। তো এখানকার পরিবেশটাও আপনাদের একটু দেখাবো। ইটের রাস্তা দিয়ে আমি আসলাম, পাশ দিয়ে কিন্তু নদী আছে, নদীর ওপাশটাতে রয়েছে জঙ্গল, বন্যপ্রাণী থাকার সম্ভাবনা আছে। নদীর পাড়ের এই পরিবেশটা। এখানে বাড়িঘর খুব কম, এখানে দেখতে পাচ্ছেন দুটো তিনটে বাড়িঘর, এই পাশটাতে একটা দুটো আছে। বিশেষ ঘনবসতি না, লোকজনের সংখ্যাও খুব কম। বনাঞ্চল এরিয়া। এখানে বিশেষ করে প্রতিটা বাড়ির সামনে এক একটা করে আমি নৌকা দেখতে পেলাম। এখানে বেশিরভাগ মানুষ হয়তো নৌকা নিয়ে মাছ ধরতে যায়। এই মুহূর্তে আমাকে হ্যামিল্টনাবাদ যে দ্বীপটা, সেটাকে টাটা বাই বাই করে আমাকে লাক্সবাগান দ্বীপে পৌঁছতে হবে। সামনে রয়েছে ঘাট, ঘাট পেরিয়ে গেলেই আমি লাক্সবাগান দ্বীপে পৌঁছে যাব। তো মোটামুটি আর 2 থেকে 4 মিনিটের অপেক্ষা, আমি ঘাট পেরিয়ে লাক্সবাগান দ্বীপে পৌঁছে আপনাদের লাক্সবাগান দ্বীপটা পুরোপুরি এক্সপ্লোর করার চেষ্টা করব। সামনে দেখতে পাচ্ছেন যে গেটটা, ওর নিচেই নদী, পেরিয়ে গেলেই লাক্সবাগান। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তার পাশে রয়েছে জঙ্গল। জঙ্গলের ভিতরটাও আমি যেতাম, বাট এখানে কাদা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি নামলে আমার প্যান্ট বা আমার পাটা পুরো একদম কাদায় ভরপুর হয়ে যাবে। এখানে সেইভাবে ধোয়ারও বিশেষ ব্যবস্থা নেই, না হলে আমি অবশ্যই নামতাম, আপনাদের ভিতরে ঢুকেও দেখানোর চেষ্টা করতাম। এদিকেও রয়েছে জঙ্গল, এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন। এই জায়গাগুলো এক্সপ্লোর করা, জায়গাগুলো দেখা, অনুভব করা, এটা একটা আলাদাই প্রশান্তি দিচ্ছে আমার মনে। দেখতে পাচ্ছেন এদিকে বেশিরভাগ বাড়ি কিন্তু খড় হোক বা বিচুলি হোক বা মাটির, বিশেষ কোনো পাকা বাড়ি নেই বললেই চলে। তো এখন চলুন ঘাটের দিকটায় যাই। ঘাট পেরিয়ে লাক্সবাগান দ্বীপে পৌঁছে তারপরে আপনাদের সাথে অবশ্যই কথা হবে। আমি এই মুহূর্তে লাক্সবাগান দ্বীপে পৌঁছে গেছি। আমি যে নদীটা পার হয়ে লাক্সবাগান দ্বীপে আসলাম, নদীটার নাম দত্ত নদী। এই দত্ত নদীটাই কিন্তু দ্বীপের চারপাশটা দিয়ে আছে। এই নদীর মাঝখানের এই দ্বীপে এখানে জনবসতি গড়ে উঠেছে। আর কালকে যে দ্বীপটায় ছিলাম ওটার থেকে মোটামুটি এই দ্বীপটা অনেকটাই বড়। তো এখানে ওই দ্বীপের থেকে আরও আলাদা একটা জিনিস আছে, এখানে প্রচুর হেঁচারি রয়েছে, প্রচুর মাছ চাষ হয়। খাল মতো দেখতে পাচ্ছেন বরাবর চলে গেছে, পুরোটা জুড়ে এইভাবে মশারি ঘিরে এখানে কিন্তু মাছ চাষ করা হয়। আর পাশেই এই যে নদী দেখতে পাচ্ছেন, এখানে আরও খাল রয়েছে। আর এই যে এরিয়াটা, এখানে যখন জোয়ার হয়, জোয়ারে কিন্তু একদম পুরো জল এই এরিয়াটা পুরো কভার হয়ে যায়, দেখতে পাচ্ছেন একদম পুরো জল ভরে যায়। এখানে অনেকে কাঁকড়া বা মাছ টাছ ধরে, তবে এখানে খাওয়ার মতো জাস্ট মাছ হয়, বিশেষ বিক্রি করার মতো সেই অত পরিমাণ মাছ এই সব নদী থেকে পাওয়া যায় না। যদি বিক্রি করার জন্য মাছ ধরতে হয় তাহলে কিন্তু দূরের বড় নদীতে যেতে হয় ট্রলার নিয়ে। আর সেই যে এরিয়াটা, এখানেও জনবসতিটা একটু কম, দুটো চারটে বাড়ি আছে। এই যে পাড়াটা, আর এই যে জঙ্গলটা, এটার পরেই কিন্তু রয়েছে নদী, দেখতে পাচ্ছেন। এই নদীটা মোটামুটি একদম পুরো দ্বীপের চারপাশ দিয়ে ঘুরে আছে। আর এখানে মানুষগুলো একটু আলাদা। এ দ্বীপে এসেও আমি রাস্তা দিয়ে আসছিলাম, আমাকে একটা কাকিমা ডেকে বসতে দিল, খাবার কথা বলছিল, বাট খেলাম না, আমার কাছে শুকনো খাবার আছে। তো এই বিষয়গুলো কিন্তু আমি অন্যান্য জায়গায় গিয়ে পাই না। এখানে ডাকা, বসতে দেওয়া, বাড়িতে নিয়ে যাওয়া, খেয়ে যাও, থেকে যাও, থাকার কোনো অসুবিধা হলে আমার বাড়িতে থাকো, মানে অন্যান্য স্টেটেও গেছি বা অন্যান্য জায়গাতেও গেছি, বিশেষ করে এই জিনিসটা খুব কম হয় যে আমার বাড়িতে থেকে যাও, আমার বাড়িতে থাকো। এই জিনিসগুলো কিন্তু অন্যান্য জায়গায় আমি প্রায় দেখি না বললেই চলে। এখানে আমি কালকে যে মন্দিরে ছিলাম তার পাশের কাকু থেকে শুরু করে আশেপাশের কাকিমা বা অন্যান্য সমস্ত মানুষগুলো কিন্তু আমার থাকার কথা, খাওয়ার কথা বলেছিল। এই জিনিসগুলো একটু আলাদা। এই সুন্দরবনের মানুষগুলোর আতিথেয়তা একটু উচ্চ লেভেলের, একটু মানে স্বর্গ লেভেলের একটা ব্যাপারটা। তো এখানে সবাই ভালোবাসা দিচ্ছে, কথা বলছে, একটা আলাদা অনুভূতি কাজ করছে, ভালো লাগে এরকম যদি মানুষ কাছে আসে, কথা বলে, থাকার কথা, খাওয়ার কথা, সেখানে না থাকি না খাই, বাট মনের মধ্যে একটা আলাদা প্রশান্তি কাজ করে, যেটা আমার খুব ভালো লাগছে। তো এখন আমি এই দিকটা কভার করে মোটামুটি পেছনের দিকটায় যাব। আর আজকে যেহেতু আমি একটা মন্দির পেয়ে যাব আশা করি, পাগলা বাবার একটা মন্দির আছে। আমি যে মন্দিরটায় ছিলাম সেই মন্দিরের পাশের যে কাকুটা, তার গুরুজি, অর্থাৎ ওই মন্দিরেরই যে পুরোহিত, তিনি গুরুজি ছিলেন, যার কারণে আমি তার সাথে কথা বলে দিলে সে থাকার একটা ব্যবস্থা করে দেবে। তাছাড়া এখানকার মানুষগুলো কিন্তু থাকার কথা বললে থাকতে দেবে, কোনো অসুবিধা নেই। সেই হিসাবে আমি কোনো মানে টেনশান করছি না যে কোথায় থাকবো, কোথায় খাবো। তো আমি মোটামুটি চারপাশটা ঘুরছি। আমি যে পাগলা বাবার মন্দিরের যে রাস্তাটা ছিল সেটা পার করে আমি ডান পাশ বা পাশের এই বিশেষ জায়গাগুলো কভার করব। কভার করে আমি এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাব। এই মুহূর্তে একদম পুরো সমুদ্রের ফিল পাচ্ছি, সামনে থেকে প্রচণ্ড জোরে হাওয়া আসছে, আর সমুদ্রের তীরবর্তী অঞ্চলের মতোই এই গাছগুলো রয়েছে এবং এদিকটা কিন্তু পুরোটাই ফাঁকা, জনবসতি একদম নেই বললেই চলে, সমুদ্র তটের আশপাশের এরিয়ার মতো। আর ডান দিকটায় রয়েছে জঙ্গল, জঙ্গল পেরিয়ে গেলেই কিন্তু রয়েছে বিশাল বড় নদী, যার কারণে এই প্রচণ্ড জোরে জোরে হাওয়া আসছে। এমনভাবে যাচ্ছি একা, এই একা যাওয়ার যে অনুভূতিটা সেটা কিন্তু ভাষায় প্রকাশ করার মতো না। একা মানে নিজেকে বোঝা যায়, নিজেকে জানা যায়, সমস্ত জিনিসগুলো নিজের মতো করে এক্সপ্লোর করা যায়, একটা আলাদা এক্সপিরিয়েন্স। তো এরকম রাস্তা ধরে যাচ্ছি জনবসতিপূর্ণহীন জায়গা দিয়ে। মোটামুটি অনেকটা সাইকেল চালানোর পর একটা রেস্ট নেওয়ার মতো জায়গা পেয়ে গেলাম। মোটামুটি ভালোই রোদ্দুর দিচ্ছে, সাইকেল চালিয়ে রোদ্দুরের মধ্যে যেতে একটু অসুবিধা হচ্ছিল, তবে একটা ছায়া জায়গা পেয়ে এখানে একটু রেস্ট নিলাম। এখানে রেস্ট নিয়ে এই যে বিস্কুট কিনেছিলাম দোকান থেকে, বিস্কুটটা এখন জল দিয়ে খাবো, তাহলে পেটটা মোটামুটি ভরবে। কারণ এখানে বিশেষ হোটেল নেই যেখানে আমি ভাত বা রুটি পাবো, যার কারণে আমার এখানে শুকনো খাবার খেয়ে থাকতে হচ্ছে। অনেকে বলছে যে খেয়ে যাও বাড়িতে, বাট খাওয়ার কথা বললেই তো সেখানে গিয়ে খাওয়া যায় না, নিজের একটা কেমন লাগে যে একবার বললো বা দুবার বললো খেতে চলে গেলাম। তবে এটা খেয়েই আমার বিশেষ অসুবিধা হচ্ছে না। এমন একটা জায়গায় যে একদম পুরো কাঁচা রাস্তা, সাইকেলটা রেখে দিয়েছি। আর এখানে বাড়িঘরটা একটু ঘন আছে, মোটামুটি কিছু বাড়িঘর আছে। সামনে রয়েছে পুকুর যেখানে মাছ চাষ করা হয়, পরেই তো জঙ্গলের পরেই তো নদী, সেটা তো আগেই দেখিয়েছি। তো এমন একটা জায়গায় বসে রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে আবার সামনের দিকে এগোচ্ছি পাগলা বাবার মন্দিরের দিকটাই। তো এখন রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করি, তারপরে আবার মোটামুটি সামনের দিকে এগিয়ে যাই। যে পাগলা বাবার আশ্রমে আমার থাকার কথা ছিল, অ্যাকচুয়ালি এখানে একটা কাকিমা থাকেন, শুধুমাত্র একটা কাকিমা থাকেন, যার কারণে আমার এখানে থাকাটা ঠিক হবে না। এই মন্দিরটা কিন্তু একটা জাগ্রত মন্দির। এখানে যে মেন মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা অনেক পুরনো একটা মন্দির, মোটামুটি 70 থেকে 80 বছর পুরনো। আর এই পাশটাতে বিশেষ থাকার জন্য একটা বিল্ডিং করা হয়েছে পরবর্তীতে। আর এই পাশটাতে রয়েছে নদী, এবং নদীর ওই পাশটাতে কিন্তু রয়েছে বিশাল ঘন জঙ্গল। ওখান থেকে মাঝে মাঝে কিন্তু বাঘ এই দ্বীপে আসে। তো এখানে কাকিমাদের থেকে জাস্ট কিছু শুনবো এখানকার ইতিহাস বা এখানকার চারপাশের যে পরিবেশ। তো কাকিমা, আপনি এখানে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে আপনি একাই থাকেন?
হ্যাঁ, আমি এখানে একা একাই থাকি। অনুষ্ঠানে সবাই আসে।
আচ্ছা আচ্ছা। তো এখানে যে নদীটা, এটা আমি শুনেছি খুব ভাঙন হতো এখানে।
হ্যাঁ, খুব ভাঙন ছিল আগে, খুব ছিল ভাঙন। এখন প্রচুর চর পড়ে গেছে, এখন আর ভাঙন নেই। কিন্তু এপারে চর পড়ে যাচ্ছে, ভাঙছে ওই পার, নদীর ওপারটা, অপর পারে।
হুম হুম।
এই জন্যে এবারে একটু ভরসা হয়ে গেছে মানুষের যে এপার আর ভাঙবে না। সেই ভরসায় মানুষ আবার ঘর বাড়ি করছে, ভালোভাবে আছে, চিন্তা ভাবনা ভালো। আগে তো অনেকে চিন্তায় ছিল যে এত ভাঙন, আর মন্দিরটা তো থাকবে এরকম কোনো আশা ছিল না। কিন্তু এখন সবার মনে একটা ভরসা এসে গেছে যে না, মন্দির আবার করা যাবে। এই সামনে আবার মন্দির প্রতিষ্ঠা করার একটা চিন্তা ভাবনা করছে, নূতন করে আবার হবে।
তবে এইখানে এই নদীর এক সাইডেই তো জঙ্গল, আর এক সাইডে আমাদের বসবাস।
হুম হুম হুম।
কিন্তু এই নদীর যখন পৌষ মাস কি অগ্রহায়ণ মাস, কার্তিক মাস, এই তিনটে মাসে যে কোনো সময় মুহূর্তে বাঘ পার হতে পারে।
বাঘ যে কোনো মুহূর্তে আসে।
হ্যাঁ, আসে। বা এইবার কেবল শোনা যায়নি, গতবার খুব ঝামেলা করেছে, এইবার আর আসেনি। কোনো ফরেস্টার অফিস থেকে বাবুরা খুব ডিউটি আছে, বা পুরো জঙ্গলে কানা দিয়ে সব খাঁচা ফেলে দিয়েছে যাতে বাঘটা এপার না পারাতে পারে।
হুম।
মানে সব কিছু ব্যবস্থা আছে। আর সামনে আমাদের ফরেস্টার বাবুরা আছে, তারপর ওখানে বাগনার অফিস, সৈন্যখালী অফিস, পাখিরালা, ওই দিকটায় বেশি লোকজন আসা যাওয়া করে, এই সাইডটা একটু কম। ওই জন্যই বাঘের উৎপাতটা এদিকে একটু বেশি। তাই এবার আর উৎপাত করছে না, কেননা এবার বাবু উপর থেকে খুব পাহারা দেওয়ার জন্যে বাবুদের এখানে ফরেস্টার বাবুদের লঞ্চ করে করে সব পাঠিয়েছে। ওনারা 24 ঘন্টাই থাকে রাতে দিনে,
এমন অবস্থা।
এমন অবস্থা এবছর। এই জন্যে এবছর এই গ্রামে একটু মানে শান্তিতে মানুষ আছে।
আপনি বাঘ সামনে থেকে দেখেছেন?
না, সামনের থেকে দেখিনি, কিন্তু ওনাদের ডাক বা ওনার যাওয়া আসার পায়ের খোঁজ এগুলো আমরা দেখেছি বা ডাকগুলো শুনেছি। এই জঙ্গল কাছে তো, ডাকলে শোনা যায়।
ওরা ওপার ডাকলে এপার
ওপার থেকে ডাকলে বাঘের আওয়াজটা শোনা যায়।
হ্যাঁ, এপার আওয়াজ পাওয়া যায়।
শোনা যায়। একটা গরু যখন এখানে দাঁড়িয়ে যখন গরুর আওয়াজটা পাওয়া যায় ডাকলে,
হুম হুম।
ওইরকম ওদেরও তা, ওরা তো নিচের দিকে মুখ করে ডাকে না, বাঘ সবসময় উপরের দিকে, যেরকম কুকুরগুলো ডাকে উপরের দিকে মুখ করে ডাকে, নিচের দিকে মুখ করে ডাকে না।
ওদেরও পাওয়া যায়।
ওই জন্যে আওয়াজটা উপর থেকে পাওয়া যায়। মানে রাত্রে ডাকলে আওয়াজটা অনেক দূরে চলে যায়।
বাবা।
আর ও নির্ঝুম জঙ্গল তো, জঙ্গলের উপরের আওয়াজ অনেক দূরে আসে। আর ওদের আওয়াজটা একটু ডাকটা অন্য সুর, ওই জন্যই বোঝা যায় যে বাঘ ডাকছে।
আর এই নদীতে এখন তো লোকের বসবাস কম হয়ে গেছে।
মাঝখানে একবার ডেকেছিল ফরেস্টারের ডাক শুনে উনি বাবুরা আর ফরেস্টার অফিসে বাবুরা থাকে তো ডিউটিতে, ওরা বাজি টাজি ফুটিয়েছিল।
হুম।
সবসময় ওই বাজি ফোটায় আওয়াজ পেলে এমনি।
মানে আগে যে ভয়টা ছিল যে কোনো মুহূর্তে।
সেটা এখন একটু কম আছে মোটামুটি, এবছর ভালোই আছে।
হুম।
প্রত্যেক বছরই বাঘ পার হয়, তো এবারে পার হয়নি।
প্রতি বছর পাড়ায়, এবার মানে পার হতে পারেনি। গতবার পার হয়ে খুব ক্ষতি করেছে, মানুষেরও ক্ষতি করেছে। ওনাদের ফরেস্টার বাবুদের অফিসের এমনি সরকারি লোক, তাদেরও মাথায় থাবা মেরে মাংস তুলে নিয়ে গেছিল। তবে মরেনি, অনেক কষ্টে বেঁচে গেছে সে।
বাঘ তাড়িয়ে নিয়ে ওপার গেছে, ওপারের থেকে হামলা করছে আবার।
মানে গতবার খুব খুব অত্যাচার করেছিল, এবার মোটামুটি মানে অনেক পাহারা বাড়িয়েছে বলে, মানে 8-10খানা বোট আছে এখানে, লঞ্চ আছে পাহারায়, ওই জন্যে মোটামুটি এবছর শান্তিতে আসা। না এত যে কুয়াশা পড়লে কেউ বেরোবে না। আর রাত যত রাত হয় 7টা কি জোর 8টা, এর ভিতরে লোক আর খুব থাকবে না রাস্তায়, সব ঘরের ভিতরে।
সব ঘরের মধ্যে চলে যাবে।
আর এখন তো রাস্তায় প্রচুর লাইটের ব্যবস্থা করেছে এবার সরকার থেকে, প্রচুর লাইট দিয়েছে, আগে তো লাইট টাইট ছিল না।
হুম।
তা আমরা কোনো দিন ভাবতে পারিনি যে সুন্দরবন এলাকায় এই পাকা রাস্তা বা এই কারেন্টের লাইট বা গ্যাস এইগুলো আসবে, এটা আমরা কোনো দিন ভাবতে পারিনি। যাক, এটা যেই করুক, মোটামুটি অনেক সুন্দরবনের জন্য অনেক উন্নতি হয়েছে।
মানে আগে যে অবস্থায় ছিল একদম অনুন্নত।
আগে অবস্থা খুব খারাপ ছিল, রাস্তাঘাট ভালো ছিল না, বা কোনো লাইটের যানবাহনের অবস্থা ভালো ছিল না, সব খুব খারাপ ছিল। এখন সেই হিসেবে অনেক ভালো, অনেক পরিবর্তন।
sundarban এরিয়ায় অনেক সময় নদী পেরিয়ে অনেক সময় বাঘের আক্রমণটা হয়, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতাটা কি?
সেক্ষেত্রে আমার অভিজ্ঞতা বলতে যেমন ধরুন আমার বাবা গত বছর জঙ্গলে কাঁকড়া মারতে গিয়েছিল। জঙ্গলে কাঁকড়া মারতে গিয়ে সেখানে আমার বাবা বাঘের হাতে আক্রান্ত হয়। বাবা সেখানে বাঘের হাতে অ্যাক্সিডেন্টে মারা যায়। এবার সেই দেখতে এক বছর পেরিয়ে গেছে, এখন আমার বাড়িতেই কালকে হচ্ছে বছর ক্রিয়ার কাজ। আর সুন্দরবনে বাঘের ইয়ে বলতে গেলে অ্যাকচুয়ালি জীবনের রিস্ক, জীবন হাতে নিয়েই আপনাদের যেতে হবে জঙ্গলে। এবার সেটা করতে গিয়েই বাবা বাঘের হাতে নিহত হয়েছে, বুঝতে পারছো? এটাই হচ্ছে ব্যাপার। আর জঙ্গল সুন্দরবন মানেই রিস্ক, রিস্ক ছাড়া সুন্দরবনের লোক মাছ কাঁকড়া মারতে পারবে না। অর্থাৎ জঙ্গলের মধ্যে যেতে গেলে আপনার বাঘের সঙ্গে লড়াই করে আপনার জীবন জীবিকা নির্বাহ করতে।
আপনার এখানে যেহেতু বাড়ি বাঘের কাছাকাছিতেই, তো আপনি স্বচক্ষে বাঘ দেখেছেন কখনো?
হ্যাঁ, আমি স্বচক্ষে দুবার দেখেছি বাঘ। এখান থেকে মিনিমাম 4 বছর 5 বছর হবে, 4 বছর আগে। আর এই 2 বছর দুই আগে একবার দেখেছি। এর মধ্যে আর দেখা হয়নি। কিন্তু মানে সচরাচর পার হয় না বাঘ, কিন্তু বাঘের ওপারে জঙ্গলে যারা যায় তখন জঙ্গলে যারা জঙ্গল মাছ কাঁকড়া মেরে খায় তাদের সঙ্গে বেশি অ্যাক্সিডেন্টটা ঘটে। বাট ওপার থেকে বাঘ এপারে এসে কখনো অ্যাক্সিডেন্ট এখনও পর্যন্ত হয়নি। মাছ কাঁকড়া মারার জন্য যারা গেছে তাদের অ্যাক্সিডেন্টটাই হয়েছে জঙ্গলের ভিতরে, এটাই।
আর এখানে বিশেষ করে কিছুদিন আগে শুনছিলাম বিশেষ একটা ঝড় হয়েছিল, তো এক্ষেত্রে এখানে কি পুরোটা জল হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের যে বাড়িটা আছে এখানে তো নিচু জমি আপনাদের এই রাস্তার থেকে, এখানে কি পুরো জল হয়ে যায়?
হ্যাঁ, জল যদি বাঁধ ভেঙে যায় বা কোনো নিম্নচাপ বা কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে বাঁধ ভেঙে গেলে সেক্ষেত্রে জল যখন ঢুকে যায় তখন অবশ্যই বাড়ি ঘরদোর খাওয়া পুকুর সব ডুবে যায়, সব মানে জল ভর্তি হয়ে যায়।
তখন আপনাদের কি ব্যবস্থা হয় সেক্ষেত্রে?
তখন আমাদের সরকারের আগে কোনো ব্যবস্থা ছিল না, এখন বর্তমানে সরকারের তরফ থেকে ফ্লাড সেন্টার করে দেওয়া হয়েছে। যখন কোনো ঝড়ের বা কোনো প্রাকৃতিক দুর্যোগের সাড়া পাওয়া যায় তখন হচ্ছে মাইকে মাইকে অ্যানাউন্স করা হয় সরকারি তরফ থেকে যে আপনারা ফ্লাড সেন্টারে চলে যান। ফ্লাড সেন্টার হয়েছে যেখানে জায়গায় জায়গায়, সেখানে ফ্লাড সেন্টারে আমাদেরকে নিয়ে যাওয়া হয়।
আর যে শুনেছিলাম মধু সংগ্রহটা, সেটা অ্যাকচুয়ালি আমি এখানে কিছু মানুষের থেকে শুনতে পেলাম এখানে মধুর চাষটা নতুনভাবে হচ্ছে, যার কারণে এখন মৌয়ালিরা মধু সংগ্রহ করতে কম যায়, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, মধুর চাষটা আস্তে এদিকে বেড়ে গেছে, কারণ বাইরের তো প্রচুর লোক আসে বাক্স নিয়ে, ওই মধুর চাষ করে মধুই হচ্ছে এখান থেকে নিয়ে চলে যায়। যাতায়াত সুন্দরবনে সেইভাবে আগে যেরকম মধু কাটতে যেত সেই পরিমাণে লোক এখন আর মধু কাটতে যায় না, কারণ মধু কাটা কাজটা হচ্ছে সবথেকে রিস্ক বেশি। কারণ মধু কাটতে গেলে জঙ্গলে উঠতে হয়, আর সারা জঙ্গল হেঁটে হেঁটে মধুর চাক খুঁজতে হয়, যার জন্যে মানে সারা জঙ্গলে হেঁটে বেড়ানোর রিস্কটা এখানে বেশি হয়ে যায়। মধু খোঁজা মানে বাঘ খোঁজা, যার জন্যে ওদের রিস্ক বেশি। মানে প্রতি বছরে যদি যে কটা লোক বা যেত মধু কাটতে, তার থেকেও দেখা যাচ্ছে 10খানা নৌকা গেলে 9টা নৌকায় অ্যাক্সিডেন্ট হতো, 9খানা।
মানে বাঘের আক্রমণে পড়ছে।
কারণ ওটা জঙ্গলে উঠেই কাজটা করতে হয় তো, মানে জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে বেড়াতে হয়, চাক কোথায় আছে, যার জন্যে মধু কাটার কাজটা রিস্ক বেশি বলে মানুষ ওটাতে এখন কম যায় বর্তমানে। আর যেহেতু মধুর চাষ হয় বলে ওটা কমে গেছে আস্তে আস্তে। এখন কাঁকড়া মারা আর এই যে চিংড়ি মাছ, এইসবগুলো মাছ মারা, এইসবগুলো চলছে মোটামুটি।
আমি পাগলা বাবার আশ্রমে বিশেষ থাকার সুব্যবস্থা না পেয়ে ওখান থেকে কাকিমার থেকে একটা ঠিকানা নিয়ে মনু মহারাজ কাকুর বাড়িতে গেছিলাম। ওখানে তার বাড়িতে একটা শিব মন্দির আছে, তো সেখানে কাকুর সাথে কথা বলে ওখানে থাকার একটা সুব্যবস্থা হলো। এবং কাকিমা কিন্তু আমার যাওয়ার সাথে সাথে রান্নাবান্না শুরু করে দিয়েছিলেন আমাকে খাওয়ানোর জন্য। তো বিশেষ জোর জবরদস্তি করলো, খেলাম। তো ওখানে মোটামুটি আজকে স্টে করব। ওখানে পাড়ায় কিছু মানুষের সাথে কথা বলে আমি এই দিকটাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। নদীর পাড় ধরেই দেখতে পাচ্ছেন নদীর পাড়ের এই জঙ্গলটা, এবং নদীর ওই পাশটাতে কিন্তু প্রচুর বাঘ, হরিণ সমস্ত কিছুই রয়েছে। মাঝে মাঝে এই পাশটাতেও বাঘ চলে আসে, বাট এই মুহূর্তে বনাঞ্চলে বন দপ্তরের যে সেনাবাহিনী আছে তারা অনেকটাই সচেতন, যার কারণে এখন বাঘ আগের মতো করে আক্রমণ করতে পারে না। এখন মানুষ মোটামুটি আগের থেকে অনেকটাই সুরক্ষিত। আপনারা তো ছেলেটার মুখে নিশ্চয়ই শুনেছেন, আগে প্রতি বছর মোটামুটি 20 থেকে 25 জন মানুষ বাঘে মারতো, যারা বিশেষ করে কাঁকড়া বা মধু সংগ্রহ করতে যেত। এবছরটাই মানুষ প্রায় মরেনি বললেই চলে। তো যাই হোক, এমন সুন্দর সুন্দর জায়গা এক্সপিরিয়েন্স করা বা এখানকার মানুষের থেকে এখানকার ইতিহাসগুলো জানা, বা এখানে বাঘের আক্রমণ বা তারা বাঘ সামনাসামনি দেখেছেন কি না, কে কে বাঘের কবলে পড়েছে, এরকম কিছু জানা এবং আপনাদের সঙ্গে শেয়ার করা, এটা আলাদা অনুভূতি কাজ করছে। যাই হোক, অবশেষে অনেক খোঁজাখুঁজির পর নদীর খুব কাছাকাছি আসার একটা সুযোগ পেয়েছি। এখানে যে পথটা বা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কম কাদাযুক্ত, যার কারণে কিন্তু আমি চটি নিয়ে আমি কিন্তু ভিতরে ঢুকতে পেরেছি। এই যে নদীর খুব কাছাকাছি একটা জায়গায় আছি, একটু ভিতরের দিকটায় গেলে অবশ্য প্রচুর পরিমাণে কাদা, আমি সামনের দিকটায় যেতে পারবো না। আমি মোটামুটি এই পথটা ধরে একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং এই জঙ্গলটাকে একটু অনুভব করতে পারবো এবং আপনাদেরকেও দেখাতে পারবো।
এই যে শ্বাসমূলগুলো, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জোয়ার হলে উপরে জল চলে আসে। আপনারা তো নিশ্চয়ই জানেন যে শ্বাসমূলের ব্যাপারটা, এখানে জলের মধ্যেও কিন্তু এই গাছগুলো বেড়ে ওঠে এবং বেঁচে থাকে। এখানে গোড়ায় জল জমলে বা মাঝে অবধি জল হলেও কিন্তু এখানে বিশেষ অসুবিধা হয় না এই গাছগুলোর। এই যে শ্বাসমূলগুলো রয়েছে এবং একটা ছোটোখাটো জঙ্গল। আর যে নদীর ওই পাশটা, নদীর ওই পাশটায় কোনো জনবসতি নেই, ওখান থেকে বাঘের এলাকা শুরু হয়ে গেল। আর নদীটা প্রচণ্ড বড়, যার কারণে কিন্তু বাঘ ওই পাশ থেকে এই পাশে আসতে একটু সমস্যার মধ্যে পড়ে বলে খুব কম আসে। দয়ারামপুরের দিকটায় যে নদীটা দেখালাম ওটা কিন্তু ছোট নদী, যার কারণে কিন্তু ওখানে বাঘ আসার একটা সম্ভাবনা থাকে। কিন্তু এই নদীটা প্রচণ্ড পরিমাণে বড়, যার কারণে এখানে বাঘ আসার সম্ভাবনাটা একটু কম। কেমন আছো তোমরা সবাই?
আমরা সবাই ভালো আছি।
খুব ভালো।
আচ্ছা, তোমরা এখানে যে থাকো, এখানে কোনোদিন বাঘ দেখেছো?
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ,
দেখেছো?
হ্যাঁ
বাঘ কত বড় ছিল যেটা দেখেছিলে?
ছিল ওই প্রায় অনেকটাই বড়।
সেটা সেই গরুর থেকেও বড়,
অনেক বড়?
হ্যাঁ, গরুর থেকেও বড়।
গরুর থেকেও বড়।
আচ্ছা, বাঘ এখানে কতদিন ছিল?
দুদিন, তিন দিন ছিল।
ছিল 3 দিন, দুদিন।
তোমরা বাঘ যে দেখেছিলে সেটা বাড়ির ভিতর থেকে নাকি রাস্তায় এসে দেখেছিলে?
না, ওই একজন ওই জাল টানতে যাচ্ছিল, আর ওই চড়ে নামে দেখে কি বাঘ হাঁটছে, আর চিল্লাচিল্লি করে লোক বেরিয়েছিল।
আর হাঁটতে হাঁটতে সেই মাথা অব্দি গিয়েছিল বাঘের সাথে।
মানে এখান দিয়ে গেছিল?
হুম, হ্যাঁ, এখান থেকে
ওই জায়গায় গেট আছে, ওই গেটের মুখ
ও বাবা, তোমরা এমনি ওই নদীর ওই পাশটায় যাও?
আমরা যাই না, আমাদের বড়রা যায়।
আমি গেছি, আমি গেছি,
একবার গেছি, আমি মাঝে মধ্যে আমি গিয়ে ঘুরে এসেছিলাম, আমার দাদারা যখন এসেছিল বাঘ দেখতে পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কাঁকড়া বা মাছ টাছ ধরো?
হ্যাঁ হ্যাঁ
মাছ ধরতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে।
বাহ, আমাকে নিয়ে যাবা?
হ্যাঁ, তুমি এখানে আসলে তোমার নিয়ে যাবো।
আমি তো আছি এখানে,
এই সন্ধ্যাবেলা যাওয়া যায়?
কালকে যাব।
থোপা ধরে কাংড়া পড়ে,
হুম,
থোপা পারলে কান্না করে।
কাংড়া কাংড়া
আচ্ছা, এই যে জায়গাটা, এখানে কি মাছ টাছ পাওয়া যায়?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা যাক। বলছি তোমার দাদু কি বাঘের হাতেই মারা গেছিল, মানে বাঘের আক্রমণে? কিভাবে?
দাদু জাল টানছিল বা ঝাঁপ দিয়ে এসে ধরে
ওর দাদু আর আরেকজন গেছিল জাল টানতে, ওইখান থেকে
হুম,
সেই লোকটা ছুটে পালিয়েছিল।
ওই ধনা বলে একটা লোক পালিয়েছিল, আর ওর দাদুর নাম রুখে, ওর বাঘে ধরেছিল।
তোমরা কোন ক্লাসে পড়ো সবাই?
আমি থ্রিতে।
আমি 6 আর এ 6 ও 5 আর 3 এ 2।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের নামগুলো বলে দাও।
আমার নাম দীপ মণ্ডল। আমার নাম অভিজিৎ সর্দার।
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম সৌমি সরকার।
তোমার নাম?
আমার নাম সুবর্ণ মণ্ডল।
তোমার নাম?
আমার নাম কমলেশ্বর।
তোমার নাম? বাহ, তোমাদের সাথে কথা বলে ভালো লাগলো। তো যাই হোক, সবাই পড়াশুনো করো, ঠিক আছে?
হ্যাঁ।
পড়াশুনো করে ভালো কিছু করো, ভালো করে পড়াশুনো করবে, ঠিক আছে? আচ্ছা, সবাই একটু হ্যান্ডশেক করো। আচ্ছা আচ্ছা, ভালো থাকবে সবাই। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবে। হ্যাঁ? আচ্ছা, আজকের দিনটা আমার কাছে একদম পুরো চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ আমি এখানে আজকে অনেক কিছু জানতে পেরেছি সুন্দরবনের বিষয়ে। কারোর বাবা বা কারোর দাদু, কারোর মা বাবা দুজনেই মারা গেছে বাঘের আক্রমণে। আর আপনাদের নদীর ওই পাশের যে দ্বীপটা দেখালাম, যে জঙ্গলটা দেখিয়েছিলাম, ওটাকেই কিন্তু সে আসল মরিচ ঝাঁপি বলা হয়। এটাই কিন্তু একদম লাস্ট গ্রাম, এরপরে কিন্তু যে জঙ্গলটা আছে ওটা পেরিয়ে গেলেই কিন্তু বাংলাদেশ। তো এই পরিবেশে এখানে মানুষ জীবনযাপন করে, কখনো ভয়, কখনো আর্থিক দুরবস্থা। এখানকার মানুষের বিশেষ সেরকম কোনো চাকরি বা বিশেষ কোম্পানি এদিকে আসে না, যার কারণে এখানে মাছ ধরা বা বাইরে কাজ করে এদের জীবিকা নির্বাহ করতে হয়। তো যাই হোক, সমস্ত কিছু মিশিয়ে তারা কিন্তু মানসিকভাবে ভালো আছে, আমাদের মতো অতটা যান্ত্রিকভাবে জীবনযাপন করে না তারা। তারা সকালবেলায় নিশ্চিন্তে ঘুম থেকে উঠে মাঠে যায় বা মাছ ধরতে যায়, বা অনেকে আছে যাদের ফেরি আছে, ফেরি পারাপার করেন, বা অনেকে এখানে কিছু ধান চাষ হয় সেগুলা করেন। তো সব কিছু মিলিয়ে তারা মানসিকভাবে শান্তিতে আছেন, আমাদের মতো যান্ত্রিক জীবনযাপন করছেন না। এভাবেই তাদের জীবনযাত্রাটা চলে যাচ্ছে। আর আমি আজকে এখানে থেকে মোটামুটি কালকে সকালে সুন্দরবন থেকে বেরিয়ে গোসাবার দিকে যাব। গোসাবা হয়ে আমি বকখালির দিকে রওনা করব। তো আমার সুন্দরবন যাত্রার এটাই হয়তো শেষ ভিডিও হতে পারে, কারণ কালকে যখন বেরিয়ে যাব তখন বেরিয়ে যাওয়ার সময় ভিডিওগুলো করবো, জাস্ট এটুকুই। তো যাই হোক, আপনাদের সুন্দরবন সিরিজের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।